T twenty cricket মানে পাওয়ার, ইন্টেন্ট আর সাহস। আর এই তিনটা শব্দ একসাথে বললে বাংলাদেশ ক্রিকেটে যে নামটা সবচেয়ে বেশি মানানসই তা নিঃসন্দেহে সাব্বির রহমান। এবারে বিপিএল এ সাব্বির যেন নিজেকেই নতুন করে পরিচয় করে দিয়েছেন। শ্রীলঙ্কান বোলার বিনুয়া ফার্নান্দোকে ছক্কা মেরে তিনি শুধু বাউন্ডারি পার করেননি, বরং বুঝিয়ে দিয়েছেন আমি এখনও শেষ হয়ে যাইনি। বাংলাদেশের টি টোয়েন্টি দলে ছয় নম্বর পজিশন যেন বহুদিন ধরেই এক বিশাল প্রশ্নবোধক। BCB একের পর এক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। জাকের আলী অনেক সুযোগ পেয়েছেন একাধিক ম্যাচে, কিন্তু ধারাবাহিকতা আনতে পারেননি। নুরুল হাসান সোহান পেয়েছেন দীর্ঘ সময়, কিন্তু মাঠের পারফরমেন্স ছিল প্রশ্নবিদ্ধ। শামীম হোসেন পাটোয়ারি ঝলক দেখালেও পুরোপুরি টিম ম্যানেজমেন্টের আস্থা অর্জন করতে পারেননি। এই জায়গাটাতেই সাব্বির রহমান হয়ে উঠতে পারেন একদম পারফেক্ট ফিট। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে ভারত ও শ্রীলঙ্কার মাঠে, যেখানে স্পিনারদের প্রভাব থাকবে সবচেয়ে বেশি। আর সাব্বির রহমান তিনি শুধু স্পিনে বিগ হিট নিতে পারেন তা নয়, প্রয়োজনে হাত ঘুরিয়ে লেগ স্পিন দিয়েও ম্যাচের ভারসাম্য এনে দিতে পারেন। উপমহাদেশের কন্ডিশনে এই অলরাউন্ড স্কিল বিশেষ করে ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে বড় অস্ত্র হয়ে উঠতে পারে সাব্বির রহমান রুমন। আগামী আট জানুয়ারি বাংলাদেশ দলের চূড়ান্ত স্কোয়াড ঘোষণার শেষ সময় এই বিশ্বকাপের জন্য। কিন্তু প্রশ্ন একটাই, BCB কি সাহসী সিদ্ধান্ত নেবে নাকি আবারও দর্শকদের হতাশ করবে? সাব্বির রহমান কি ফিরে আসতে পারবেন স্বদেশি জার্সিতে, নাকি এই কামব্যাক গল্প এখানেই থেমে যাবে? আপনার মতে সাব্বির রহমান কি এই বিশ্বকাপে বাংলাদেশে এক্সফ্যাক্টর হতে পারেন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।